Hi friends, welcome to my channel. এই প্রথম একজন প্রাথমিক স্কুলের দিদিমণি, যিনার প্রতি নিঃসন্দেহে এখন তিনি শ্রদ্ধার যোগ্য, তিনি প্রমাণ করে দিলেন যে আবারও পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থায় শেষ আশ্রয় হচ্ছে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। অর্থাৎ এই মুহূর্তে বাঁচার, বেঁচে থাকার শেষ আশ্রয় বোধহয় হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বা আইনি ব্যবস্থা। তিনি প্রমাণ করলেন যে ঠিককে ঠিক, ভুলকে ভুল, কল স্পেড স্পেড। ঘটনাটা কি ঘটেছে আসুন সম্পূর্ণভাবে আমরা বিস্তারিত ব্যাখ্যা করি, তাহলে আপনি অনেক কিছু জিনিস জানতে পারবেন। পূর্ব মেদিনীপুরের DPSC কে অবৈধ ঘোষণা করা হয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছেন। পূর্ব মেদিনীপুর জেলার যে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, সেটা নিশ্চয়ই আমরা সবাই জানি, DPSC যাকে সংক্ষেপে বলা হয়, তাকে অবৈধ ঘোষণা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সম্মানীয় রাজর্ষি ভরদ্বাজ মহোদয়। কিন্তু কেন, এর সূত্রপাত কোথায়, এই ধরনের ঘটনার সাক্ষী কেন হতে হলো? না, ঘটনার সূত্রপাত পূর্ব মেদিনীপুর জেলার একজন কসবা শীতলা primary school বলে একটি primary school আছে পূর্ব মেদিনীপুর জেলার কসবা শীতলা primary school. তার শিক্ষিকা নীলাঞ্জনা মাইতি মহোদয়াকে পূর্ব মেদিনীপুর জেলার DPSC যিনি সচিব আছেন তিনি একটা বদলির নির্দেশ দেন। এটাকে নিয়েই এত কিছু কেন্দ্রবিন্দু। পূর্ব মেদিনীপুর জেলার DPSC সচিব একটা বদলির নির্দেশ দেন কসবা শীতলা primary স্কুলের শিক্ষিকা নীলাঞ্জনা মাইতি মহোদয়াকে। নীলাঞ্জনা মাইতি মহোদয়া হাইকোর্টে মুভ করেন। এইভাবে মুভ করেন যে ভাই, এই মুহূর্তে তো পূর্ব মেদিনীপুর DPSC-র কোনো অস্তিত্ব নেই, having no existence, having no solidity. তাহলে যার অস্তিত্ব নেই সে কি করে আমাকে বদলির নির্দেশ দিতে পারেন? How can it possible in the field of general thinking? It is utterly preposterous. তিনি মুভ করেন। ওনার আইনজীবী ছিলেন সিনিয়র অ্যাডভোকেট বিল্বদল ভট্টাচার্য মহোদয়, অ্যাডভোকেট ফিরদৌস শামীম মহোদয় এবং অ্যাডভোকেট গোপা বিশ্বাস মহোদয়া। তিনজন মিলে মানে এই প্যানেল অফ অ্যাডভোকেটস, একজন সিনিয়র অ্যাডভোকেট আর দুজন অ্যাডভোকেটস নিয়ে কলকাতা হাইকোর্টে এই বিষয়ে সওয়াল করেন যে 1973 সালের যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে আইন, সেই আইনকেই এই পূর্ব মেদিনীপুর জেলার DPSC ভেঙে ফেলেছে, ভায়োলেট করেছে। যেহেতু আইন ভঙ্গ করেছে, এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলার ডিপিএসসির কোনো অস্তিত্বই নেই। কেন নেই একটু আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। হয়তো আপনারা অনেকে জানেন, যারা জানেন না আমি একটু আপনাকে স্মরণ করিয়ে দিই। 1973 সালের 1973 সালের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের একটা নিয়ম তৈরি করে 1973। তো সেই 1973 সাল থেকে নিয়মটা চলে আসছে। তার 37 নম্বর ধারা বলছে যে প্রতি 4 বছর অন্তর প্রত্যেকটা জেলার DPSC নতুন করে তার তৈরি হবে, নতুন করে ফরমেশন হবে, যাকে আমরা বলি কনস্টিটিউট। নতুন করে প্রত্যেকটা তার মেম্বার্স কনস্টিটিউট করা হবে। সেই হিসাবে অর্থাৎ 1973 সালের 37 নম্বর ধারা অনুযায়ী প্রাথমিক শিক্ষা সংসদ আইনের পূর্ব মেদিনীপুর জেলায় 44 জন মেম্বার হওয়া উচিত। তো সেই 44 জনের মধ্যে থাকবেন এমএলএ থাকবেন, জেলা পরিষদের মেম্বার থাকবেন, পঞ্চায়েত সমিতির মেম্বার থাকবেন, মিউনিসিপ্যালিটির মেম্বার থাকবেন, একজন শিক্ষানুরাগী থাকবেন, এটসেট্রা এটসেট্রা, এইভাবে মোট থাকবেন 44 জন। শেষবারের মতো এই প্রাথমিক শিক্ষা সংসদ পূর্ব মেদিনীপুরে তৈরি হয়েছিল 2011 সালে, যখন ওনারা ক্ষমতায় আসেন 2011 সালে 26শে মের পরে এই প্রাথমিক শিক্ষা সংসদ আইনের 37 নম্বর ধারাকে কোট করে 2011 সালে প্রথম এবং শেষ এটাকে তৈরি হয়েছিল। স্বভাবতই 1937 সালে 1973 সালে, মাফ করবেন, 1973 সালে 37 নম্বর ধারা অনুযায়ী 4 বছর তার মেয়াদ, অর্থাৎ 2015 সালে ডিপিএসসির পুরো মেয়াদ শেষ হয়ে গেছে। আর নিয়মটা কি না, নিয়মটা হচ্ছে পুনর্গঠন যে আপনি করবেন তার জন্য একটা গ্যাজেট প্রকাশ করতে হবে, একটা বিজ্ঞপ্তি দিতে হবে যে এত দ্বারা পূর্ব মেদিনীপুর জেলার ডিপিএসসির তার তৈরি হয়েছিল অমুক দিন, শেষ হয়েছে অমুক দিন, তার নির্ধারিত 37 নম্বর ধারা অনুযায়ী তার টেনিওর শেষ হয়ে গেছে, নতুন করে তৈরি করা হবে, তার জন্য গ্যাজেট প্রকাশ করা হচ্ছে। কিন্তু কোনো গ্যাজেট প্রকাশ হয়নি, না হয়েছে নতুন করে কনস্টিটিউট। সেই 2011 সালে যে নিয়ম, যে 44 জন ছিল, তারা কোনোরকমভাবে আছে অথচ নেই, ফলে having no solidity, having no existence. এর জন্য কলকাতা হাইকোর্টের, অর্থাৎ আমি আজকে ভিডিও করছি মঙ্গলবার, গত সোমবার অর্থাৎ 15ই সেপ্টেম্বর 2025 ওই যে কসবা শীতলা primary স্কুলের শিক্ষিকা নীলাঞ্জনা মাইতি মহোদয়কে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ মহোদয় বলেছেন যে বদলি প্রক্রিয়া সম্পূর্ণ অবৈধ। কারণ ভাই, যার ডিপিএসসিতেই নেই, যার ডিপিএসসির কোনো অস্তিত্ব নেই, ভাই আমি একটা বাড়ির কর্তা, আমার বাড়ি নেই, আমি এই পশ্চিমবঙ্গের নাগরিকই নয়, তাহলে আমি পশ্চিমবঙ্গে যদি নাগরিক না হই, আমার যদি বাড়ি না থাকে, তাহলে আমি গৃহকর্তা কী করে হব? একই রকমভাবে যিনি ডিপিএসসির সচিব এই বদলির নির্দেশ জারি করেছেন, তিনার তো DPSC নেই, তিনার কোনো ডিপিএসসির মানে লিগেল রাইট নেই। He or she has no legal right to issue a transfer order. তাহলে কি তিনি জানতেন না, না তিনি জেনেও অন্য করার দ্বারা has been provoked, has been seduced or has been dash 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 to perform this obnoxious heinous work. এর পরিপ্রেক্ষিতে আমরা যে কোনোভাবে জানতে পারি যে এই ঘটনাটা ঘটেছে এবং এই পূর্ব মেদিনীপুর জেলার DPSC যিনি বর্তমান চেয়ারম্যান আছেন, আমরা সবাই জানি জনাব হাবিবুর রহমান সাহেব, ওনাকে ধরা হতে উনি বলেছেন হাইকোর্টের নির্দেশের প্রতিলিপি পেয়েছি, এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে, পাশাপাশি আইনি পরামর্শও নেওয়া হয়েছে। এটা বলেছেন জনাব হাবিবুর রহমান সাহেব, যিনি এখন পূর্ব মেদিনীপুর ডিপিএসসির চেয়ারম্যান। তো ফ্রেন্ডস, তার মানে কসবা শীতলা primary স্কুলের শিক্ষিকা নীলাঞ্জনা মাইতি মহোদয়া প্রমাণ করলেন যে বুদ্ধি থাকলে কেলাসাকার পদার্থকে শিক্ষা দেওয়া যায়। What is spade, call spade. ভালো থাকুন, have a good day, thanks.